বছরে এরকম হয়, তাড়াতাড়ি চলো।
হাতটা ধরো, হাতটা ধরো।
বস্তাটা ফেলে দিলেই হতো।
এই বছরে 31শে ডিসেম্বরের আগে আমার সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করবে। আমরা বারে বারে বলেছি ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য আমরা চেষ্টা করব। এখানে ক্যামেরা রয়েছে, আমি কথা দিয়ে কথা রাখার ছেলে, আজকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছি, এবার ঘাটাল মাস্টার প্ল্যান করে দেখাবো।
আজকে বলতে বাধ্যই হচ্ছি, আমার মনে হয় না যতদিন না দিদি প্রাইম মিনিস্টার হচ্ছে ততদিন ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব হবে না। তো আমাদের দিদিকে প্রাইম মিনিস্টার করতেই হবে না।
বন্ধুরা, মন ভার করে আজকে প্রতিবেদন শুরু করছি। ঘটনাটি মৃত্যুর, কিন্তু এই মৃত্যু যেন গোটা পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থাও মৃত্যুর নির্দেশ করে। ঘাটালে মনসা চৌধুরী একজন প্রাক্তন কাউন্সিলর স্ত্রী, যার মর্যাদার জন্য এক সময় শহর কুর্নিশ করত, তাকে আজ জল কাদা ভরা ঘাটাল শহরের কলার ভেলায় তুলে শ্মশানে নিয়ে যেতে হয়েছে। এটাই কি উন্নয়ন? এটাই কি তৃণমূল কংগ্রেসের সোনার বাংলা? ঘটনাটি হলো, রবিবার গভীর রাতে ঘাটাল পৌরসভার ১ নং ওয়ার্ডের বাসিন্দার প্রয়াত কাউন্সিলর কানাইলাল চৌধুরীর স্ত্রী মনসা চৌধুরী মারা যান। বয়স হয়েছে, শরীর ভালো ছিল না। মৃত্যুর পরে তার দেহ নিয়ে যেতে হবে শ্মশানে, এটাই তো স্বাভাবিক। কিন্তু সমস্যা হলো ঘাটালের রাস্তাগুলো তলিয়ে গেছে বৃষ্টির জলে, শহরের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন। তখন পরিবারের লোকজন কি করলো জানেন? তারা কলার ভেড়ায় তৈরি করলো। কলার গাছের ভেলায় বানিয়ে এক সময়ে রাজনৈতিক পরিবারের মুখ মনসা চৌধুরীর মরদেহ নিয়ে যাওয়া হলো নদীপথে। এবার প্রশ্ন হচ্ছে, কেন এমনটা ঘটলো? এটা কি প্রথমবার ঘটছে? না, ঘাটালবাসীর কাছে এটা যেন বার্ষিক অভিশাপ। প্রতি বর্ষায় ঘাটাল শহর পরিণত হয় এক ভাসমান দ্বীপে। রাস্তা গায়েব, ব্রিজ গায়েব, সেচ ব্যবস্থা মুখ থুবড়ে, নর্দমার জল ঢুকে পড়ে ঘরে, হাসপাতালে পৌঁছানো দূরের কথা। সেই সমস্যার স্থায়ী সমাধানে ঘাটাল মাস্টার প্ল্যান নামে এক প্রকল্প বহু বছর ধরে চালু হয়ে আছে খাতা কলমে, কিন্তু বাস্তবে নেই। কাগজে বরাদ্দ হয়েছে কোটি কোটি টাকা। প্রকল্প শুরু হয়েছে বলে জানিয়েছিল তৃণমূল কংগ্রেস।
মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগ থেকে দেবকে পাশে নিয়ে ঘোষণা করে যে এক মাস সময় দিলাম, যদি এপ্রিলের মধ্যে নির্বাচন ঘোষণা হওয়ার আগে বা এপ্রিলের 30 তারিখের মধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে কোনো সদুত্তর না পাই, তাহলে কারোর দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। 1300 কোটি, 1400 কোটি, 1500 কোটি যা লাগুক আমাদের মামাটি মানুষের সরকার দেবে। আর আগামী নির্বাচন ঘাটালের মাটিতে ঘাটালের মাস্টার প্ল্যানকে সামনে রেখে হবে। এটাই তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি। আপনারা দিদির গ্যারেন্টিতে বিশ্বাস করেন? আমরা বারে বারে বলেছি ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য আমরা চেষ্টা করব। এখানে ক্যামেরা রয়েছে, আমি কথা দিয়ে কথা রাখার ছেলে, আজকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছি, এবার ঘাটাল মাস্টার প্ল্যান করে দেখাবো।
আজকে বলতে বাধ্যই হচ্ছি, আমার মনে হয় না যতদিন না দিদি প্রাইম মিনিস্টার হচ্ছে ততদিন ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব হবে না। তো আমাদের দিদিকে প্রাইম মিনিস্টার করতেই হবে। না।
মুখ্যমন্ত্রী এসে বারবার প্রতিশ্রুতি দিয়েছেন আগামী বছর থেকে এই দুর্দশা থাকবে না, কিন্তু বাস্তব হলো মনসা চৌধুরীর মরদেহ পর্যন্ত জলপথে ভাসিয়ে নিয়ে যেতে হচ্ছে। এই হৃদয় বিদারক দৃশ্য ভাইরাল হওয়ার পরেই আমরা আশা করেছিলাম মুখ্যমন্ত্রী কিছু বলবেন, কিন্তু তৃণমূলের নেতারা কি বললেন জানেন? এটা স্থানীয় রেওয়াজ, রীতি রেওয়াজ, অনেকেই এমনভাবে দেহ নিয়ে যান। তাহলে কি আমাদের ধরে নেব ঘাটালে অ্যাম্বুলেন্স বা পথ না থাকার জন্য বরং সাংস্কৃতিক অংশ হিসাবে একজন মহিলার মরদেহ কলার ভেলায় চাপিয়ে নদীপথে নিয়ে যাওয়া হলো? একজনের মৃত্যু, পরিবারের শোক, তার মধ্যে তৃণমূল কংগ্রেসের লোক দেখানো ব্যাখ্যা দিয়ে বাঁচার চেষ্টা করছে। এটাই কি তাদের মানবিকতা? ঘাটাল বিধানসভা কেন্দ্রে বিজেপি নেতা শীতল কপাট স্পষ্ট বলে দিয়েছেন, এই ঘটনা রীতি রেওয়াজ নয়, এটি একটি সরকারের উন্নয়ন না থাকার নগ্ন উদাহরণ। ঘাটালবাসীর প্রতি বছর এমন বিপদে পড়ে, অথচ সরকার কিছু করে না। তার কথা যুক্তি আছে, কারণ শুধু মনসা চৌধুরী নন, ঘাটালে বহু মানুষ আজও অসুস্থতা, গর্ভ অবস্থায়, এমনকি মৃত্যুর সময়ও মানবিক পরিষেবা পান না। তৃণমূল কংগ্রেস শুধু লোক দেখানো উন্নয়ন বোঝাতে ব্যস্ত, বাস্তবে পরিষেবা নিয়ে মাথা ব্যথা নেই। ঘাটাল মাস্টার প্ল্যান উন্নয়নের এক নাটক হয়ে দাঁড়িয়েছে। 2021 সালে ক্ষমতায় আসার পর থেকে ঘাটাল মাস্টার প্ল্যানে গল্প শোনাচ্ছে তৃণমূল কংগ্রেস। প্রকল্পে খরচ 1100 কোটি টাকা। প্রথম পর্যায়ে এখনও পর্যন্ত বাস্তবায়ন শূন্য, টেন্ডার হয়নি সঠিকভাবে, বরাদ্দ অর্থ ফেরত গেছে। রাজ্য রাজনীতি করে কেন্দ্রের সঙ্গে টানাপোড়েন দেখিয়ে কাজ থমকে দেওয়া হয়েছে। তৃণমূল চায় না কেন্দ্রীয় প্রকল্প বাস্তবায়ন হোক, কারণ এতে ক্রেডিট যাবে নরেন্দ্র মোদী সরকারকে। এবং এই অহংকারের বলি হলেন ঘাটালবাসী। মনসা চৌধুরীর মতো সাধারণ নাগরিক এই বাংলার মর্যাদা নেই। মনসা চৌধুরী ছিলেন কাউন্সিলরের স্ত্রী, রাজনৈতিক পরিচিত ছিল। তাকেও যদি কলার ভেলাতে তুলে হয়, তাহলে গ্রামের সাধারণ কৃষকের কী দশা হতে পারে ভাবুন একটু। এই সময় যে দল মানুষের অধিকার রক্ষার কথা বলতো, সেই দল আজ মানুষের মৃত্যু মর্যাদাকে পায়ের নিচে দলিত করে দিচ্ছে। ঘাটালে বন্যায় মানুষ গৃহহীন, ক্ষুধার্ত, জলের অভাবে হাহাকার করছে, আর তৃণমূল কংগ্রেস ব্যস্ত ভোট ব্যাংক ও মিথ্যা উন্নয়ন প্রচারে। এই দৃশ্য দেখার পর সামাজিক মাধ্যমে হাজারো মানুষ প্রতিবাদ জানিয়ে লিখেছেন, এটা যেন মুর্শিদাবাদ নয়, আফ্রিকার কোনো আদিবাসী এলাকা। 2025 সালে দাঁড়িয়ে এরকম দৃশ্য দেখা লজ্জার। তৃণমূল কংগ্রেস উন্নয়নের নামে শুধু প্রতারণা করছে। মানুষের কণ্ঠ আজ ক্ষোভ, হতাশ, বিদ্রোহ। মানুষ বুঝে ফেলেছে এই সরকার আর জনগণের নয়, এ এক দেউলিয়া প্রশাসনের প্রতিচ্ছবি। এই ঘটনা কিন্তু রাজনৈতিক দিক থেকে গুরুত্বপূর্ণ। 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে এই ছবি গোটা রাজ্যে ছড়িয়ে পড়েছে। ঘাটাল, দাঁতন, পিংলা, যেখান থেকে একসময় তৃণমূলে বড় লিড আসতো, সেখানে আজ মানুষ বলছে এই সরকার আমাদের বেঁচে থাকার অধিকার কেড়ে নিয়েছে। বিজেপি যদি এই বিষয়গুলো মাঠে নামিয়ে সঠিকভাবে জনতার সামনে তুলে ধরে, তাহলে 2026 সালে নির্বাচনে তৃণমূলের মিথ্যা পর্দা ছিঁড়ে যাবে। এই ঘটনা শুধু বাংলা নয়, বরং গোটা দেশের কাছে বার্তা, রাজনীতি যদি উন্নয়নের জায়গা অহংকারের রূপ নেয়, তাহলে সাধারণ মানুষই তার মূল্য চোকায়। বাংলায় মোদী সরকারের প্রকল্প আটকে রেখে দুর্নীতিবাজ প্রশাসন দিয়ে কাজ চালিয়ে তৃণমূল শুধু নিজের লোভে ব্যস্ত থেকেছে। মনসা চৌধুরী কলার ভেলা মৃত্যুর যাত্রা হলো বাংলার আমজনতার অপমান। বন্ধুরা, এবার প্রশ্ন আপনাদের কাছে, এই শাসক দলের হাত ধরে আপনি আর কতদিন এই অসম্মানের জীবন বেছে নেবেন? কলার ভেলায় শুধু মৃতদেহ নয়, ভেসে যাচ্ছে ঘাটালের আশা, বাংলার সম্মান, মানুষের মর্যাদা। তৃণমূলের উন্নয়নে আসল চেহারা এই একটি ঘটনাই সামনে এনে দিয়েছে। আপনি বিচার করুন, এবার সময় নয় কি পরিবর্তনের? এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন। ঘাটাল ও পশ্চিম মেদিনীপুরে এই অবস্থা নিয়ে আপনার কি মতামত তা কমেন্টে জানান। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পলিটিক্যাল নিউজ বাংলা, কারণ আমরা তুলে ধরছি এমন সব খবর যা তথাকথিত মিডিয়া চেপে যাচ্ছে।